আসসালামু আলাইকুম। চলে এলাম এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। বিরাট পরিবর্তন আসছে বাংলাদেশের আবহাওয়ায়। আগামী কয়েক ঘন্টার মধ্যে দেশের নানান জেলায় শুরু হতে পারে ঝড়ো হাওয়া, বজ্রপাত আর শিলাবৃষ্টি। আবহাওয়া অধিদপ্তরের সতর্কবার্তা, ঘন্টায় 80 থেকে 100 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে, সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় আর কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা। এই ঝড়ের প্রভাব পড়তে পারে উত্তর, দক্ষিণ, পূর্ব ও মধ্যাঞ্চলের বহু জেলায়। বিশেষ সতর্কতা জারি হয়েছে রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে। আজ এবং আগামী 7 দিনে কোন জেলায় বৃষ্টি হতে পারে, কোথায় বা বজ্রঝড় আর কোথায় রোদের দেখা মিলবে, পুরো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখুন। নির্ভরযোগ্য আবহাওয়ার খবর পেতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপ দিন, যাতে একটু আপডেট মিস না হয়। আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিন, আমরা আপনার জেলার জন্য এক্সক্লুসিভ আপডেট দেবো। আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। শনিবার 23শে আগস্ট সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগে অনেক জায়গায় এবং খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাত্রের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আগামী রোববার 24শে আগস্ট সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাত্রের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আগামী সোমবার 25শে আগস্ট সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগে অনেক জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাত্রে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।